ভাই কারেন্ট নাই, লাইভ অফ করেন। ওকে
ভাই আমি বুঝতে পারছি তোমার খুব কারেন্ট ওই জায়গাটা, ওইখান থেকে চার্জ করে নিতে।
ভাই, মোবাইলে চার্জ নাই, লাইভ বন্ধ করেন। তুই একটা কাজ কর, ওই অ্যান্ড্রয়েড ফোন না আইফোন, যদি আইফোন হয় তাহলে পাওয়ার বাটনে। ভাই আমি মাহবুব, আপনার নাম কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ। কি কোনোভাবে আমি গ্রিন টির ভিতরে গাঁজা ঢেলে নিয়ে আসলাম? ভাই আমি বুঝলাম না। এই ধরনের কমেন্টই আমার চোখের সামনে কেন আসতেছে? অন্য ধরনের কমেন্ট কেন আমার চোখের সামনে আসতেছে? হ্যাঁ ভাই আমি মাহবুব, আপনার নাম কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ। কি কোনোভাবে আমি গ্রিন টির ভিতরে গাঁজা ঢেলে নিয়ে আসলাম? ভাই আমি বুঝলাম না। এই ধরনের কমেন্টই আমার চোখের সামনে কেন আসতেছে? অন্য ধরনের কমেন্ট কেন আমার চোখের সামনে আসতেছে? ভাই আপনার আইফোন কোন কোম্পানির? আইফোন অ্যান্ড্রয়েড কোম্পানির আমার আইফোন।
না।
স্যার ক্রোমে আসেন, আপনার জন্য বসে আছি। আরে না ওটা কইনি।